ভাঙর বিধানসভার অন্তর্গত অঞ্চলে খবর পাচ্ছি তৃণমূলের পার্টি অফিসে আগুন লাগিয়েছে তৃণমূলের নেতা সংকাত মোল্লা সাহেব আমাদের আপনার আমাদের নামে দোষ দিচ্ছে এটা তো পুরাতন গল্প এই ধরনের গল্প উনি অনেক আগে করে নিয়েছেন এটা সুপরিকল্পিত আই এস এর ছেলেদেরকে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য চোদ্দ তারিখে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ ভাবে সংশোধনী আইনের বিরুদ্ধে মিছিল করতে চেয়েছিলাম কলকাতাতে আশার পথে পুলিশকে দিয়ে আটকেছে এই শকাত মোল্লা সাহেবরা সেখানে হিংসা করে আমাদের নামে পাঁচটা মামলা হয়েছে পাঁচটা মামলাতে বিভিন্ন নেতৃত্বদের নামে মামলা দিয়েছে এখন দেখছে আরও বাসকি কার নামে দেওয়া যেতে পারে সেই জন্য আমাদের দেখবেন এই এফআইআর করতে যদি করে আইএস অভিযোগ দেয় আইএসএফ এর ছেলেদের নামে ওকে যদি সঠিক তদন্ত হয় দেখবে সংকট বললে একটা জড়িয়ে গেছে তৃণমূল কংগ্রেসের আমি দায়িত্ব নিয়ে বলছি যদি সঠিক তদন্ত হয় তৃণমূল কংগ্রেস আগুন লাগিয়ে আইএসএফ এর নামে দোষ দিচ্ছে এখন আমাদের ছেলেদের যে প্রশাসনের থেকে যে শুভমোটে করে যে মামলা দিয়েছে একাধিক ছেলে নামে একাধিক নেতৃত্বদের নামে তা তো আটকে রাখতে পারছে না এই ধরনের ঘটনা এরা দু চারটে আরও হয়তো ঘটাতে পারে আইএসএফ এর নামে দোষ দিতে পারে তবে আমরাও দেখছি পুলিশ নিরপেক্ষ তদন্ত করুন যে আগুন লেগেছে সত্যি যদি তাকে গ্রেফতার করা হয় দেখবেন আমি অন ক্যামেরা বলছি সে তৃণমূলের এবার তাকে কে আগুন লাগাতে বলেছে তৃণমূলের বড় নেতারও নাম চলে আসবে যদি সঠিক তদন্ত হয়